আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে চারটে সহজ নাস্তা রেসিপি। খেতে কিন্তু এই নাস্তাগুলো অসাধারণ হয়। এই নাস্তাগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন বা সকালের ব্রেকফাস্টও খেতে পারেন। খেতে খুবই ভালো হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ স্বাদের জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা অবশ্যই এখানে দিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। দেখুন সুন্দর মতো ময়াম দিয়ে নিলাম। এইভাবে করে ময়াম দিয়ে নিতে হবে। এবার নর্মাল পানি দিয়ে মেখে নেব ময়দা। এখানে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ময়দা মেখে নিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ময়দা নরম হয়ে যাবে। তো এইভাবে সুন্দর করে ডো আকারে তৈরি করে নিতে হবে। দেখুন ময়দাটা খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরমও হবে না। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম। এখানে দেখুন অল্প একটু গাজর গ্রেট করে নিয়েছি, তো এখানে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, 3টে কাঁচামরিচ কুচি। ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ দিয়ে দেবেন। আর এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। স্বাদ মতো একটু দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা। এবার খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তা আমি যতটা পরিমাণে তৈরি করছি একটা ডিম দিলে কিন্তু হয়ে যাবে। ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা মেশানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে ময়দাটা নিয়ে নিলাম, আবারও একটু মথে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, দেখতেই পাচ্ছেন মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। 1 কাপ ময়দা থেকে এখানে 6টা লেচি হয়েছে। এবার একটা হাতের উপর নিয়ে নিলাম, সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। সব লেচিগুলো সুন্দর করে গোল করে নিলাম। এবার লেচিগুলো সাইডে রেখে দিচ্ছি। এখান থেকে একটা নিয়ে এভাবে বেলে নিতে হবে। সামান্য একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি এখানে ময়দা দেওয়া যাবে না, দেখুন একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। দেখুন একেবারে পাতলা একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি এখানে 2 চামচ ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার এক পাশ থেকে নিয়ে এভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে সাইডগুলোকে। আবার এইভাবে করে চেপে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। সামান্য একটু পানি লাগিয়ে নিলাম, আবার এইভাবে করে একটু পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু আঠার কাজ করবে আর সুন্দর মতো লেগে যাবে। এভাবে সুন্দর করে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় এটা খুলে যাবে না। নাস্তাটা সাইডে রেখে দিলাম, আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা তৈরি করে নিতে পারবেন।
একইভাবে সব নাস্তাগুলো আমি তৈরি করে নেব। দেখুন এটাও হয়ে গিয়েছে, আর বাকিগুলো সব তৈরি করে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে অল্প একটু সয়াবিন তেল। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেল হালকা গরম হয়েছে, এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 3টে nasta দিয়ে দিলাম। একটু ভাজা হলে তারপরে উল্টে দিতে হবে। দেখুন হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে নাস্তাগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু ওপরটা বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এই নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে কালার করে আপনারা ভেজে নেবেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি নাস্তাগুলো আপনাদেরকে কেটে দেখাচ্ছি। উপরটা কিন্তু একেবারে মুচমুচে হয়, খেতে বেশ ভালো লাগে। এই নাস্তাগুলো আপনারা এমনিতেও খেতে পারেন বা টমেটো সস দিয়েও আপনারা খেতে পারেন। অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো চলুন আবারও আপনাদেরকে একটা nasta শেয়ার করি। এখানে দেখুন মিক্সিং বলে 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিলাম স্বাদের জন্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে তেল অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন ময়দা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে আপনারা করে নেবেন। দেখুন সুন্দর মতো ময়াম দেওয়া হয়ে গিয়েছে, এভাবে মুঠি হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ময়দা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। এখানে অল্প পানি দিয়ে কিন্তু আপনারা ময়দা মেখে নেবেন। দেখুন সুন্দর করে ময়দা মেখে নিয়েছি, খুব বেশি শক্তও না বা খুব বেশি নরমও না। ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা, হালকা ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি 3-4টে মতো কাঁচামরিচ কুচি। তো এখানে আপনারা ঝাল বুঝে কাঁচামরিচটা ব্যবহার করবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখানে হাফ চা চামচ আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার এখানে দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আলু দুটো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ম্যাগি মশলা। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে আলু মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে।
আর এইভাবে আলুটাকে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্না হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার এখানে দেখুন ময়দাটা নিয়ে নিয়েছি, আবার একটু মথে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন এখানে আমি একটু বড় সাইজের করে লেচি কেটে নিচ্ছি। 1 কাপ ময়দা থেকে এখানে 4টে লেচি হয়েছে। একটা লেচি নিয়ে খুব ভালোভাবে হাতে গোল করে নিচ্ছি। সবগুলো একইভাবে গোল করে নেব। এবার এখানে দেখুন বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি সামান্য ময়দা দিয়ে একটা পাতলা রুটি বেলে নেব। রুটিটা পাতলা করে বেলে নিতে হবে। দেখুন পাতলা রুটি বেলে নিয়েছি। এবার রুটির ওপরে এভাবে করে তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে তেল ব্রাশ করে নেবেন। এবার সামান্য ময়দা ছিটিয়ে দিলাম। এভাবে ময়দাকে খুব ভালোভাবে একটু ছিটিয়ে নিতে হবে। এবার এক পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিলাম, আবারও দিয়ে দিচ্ছি তেল। আবারও এইভাবে ময়দা লাগিয়ে নিচ্ছি, এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এইভাবে করে নিলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর হবে আর নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারবেন। আবার ওইভাবে ভাঁজ দিয়ে নিলাম। এবার এভাবে করে একটু লম্বা করে নিচ্ছি। আবারও এইভাবে তেল লাগিয়ে নিতে হবে। এবার হালকা করে এইভাবে একটু বেলে নিচ্ছি। এইভাবে বেলে একটু বড় করে নিতে হবে। তো আবারও আমি তেল লাগিয়ে নিচ্ছি, দিয়ে দেব ময়দা। এবার এক পাশ থেকে নিয়ে সুন্দর করে রোল করে নেব। দেখুন খুব ভালোভাবে এভাবে চেপে লাগিয়ে নিতে হবে আর সুন্দর মতো রোলটা রেডি হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো কেটে নেব। এভাবে দু টুকরো করে কেটে নেব, মানে একটা থেকে দুটো নাস্তা হবে। সবগুলো কেটে নিয়েছি, বাকিগুলো রেখে দিলাম। একটা নিয়ে এভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিলাম। এবার হালকা হাতে একটু বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, চাপ দিয়ে বেলে নিলে কিন্তু লেয়ারগুলো থাকবে না। দেখুন সুন্দর একটা ছোট্ট রুটি করে নিয়েছি। এবার একটা এখানে বাটি নিয়েছি। এবার আমি আলুর পুর দিয়ে নিচ্ছি। একটু বেশি করে আলুর পুর দিয়ে দিলাম, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার এইভাবে সুন্দর করে একটু মুড়িয়ে নিতে হবে, যাতে করে এটা খুলে না যায়। এইভাবে চেপে চেপে তৈরি করে নিতে হবে।
দেখুন হাত দিয়ে একটু চেপে নিলাম, এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এবার আমি এখানে বোর্ডের ওপর নিয়ে নিলাম। তা আপনারা এইভাবেও তৈরি করে নিতে পারেন। দেখুন এটাও কিন্তু সুন্দর মতো আমি তৈরি করে নিচ্ছি। এভাবে একটু চেপে নিতে হবে যাতে করে মুখগুলো খুলে না যায়। দেখুন এটাও তৈরি হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। তেল হালকা গরম করে নিয়েছি। এবার আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 5টা nasta দিয়ে দিলাম। নাস্তাগুলো একটু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তারপরে উল্টে নিতে হবে। এই নাস্তাগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না। আর হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর মুচমুচে হবে না। সেজন্য একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন নাস্তাগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি আর কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এভাবে আপনারা সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নেবেন। দেখুন সবগুলো প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন খেতে কিন্তু খুবই ভালো হয়। তো অবশ্যই আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন। তো আপনাদেরকে nasta একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন লেয়ারগুলো খুব সুন্দর হয়েছে আর আলুর পুরে ঠাসা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। চলুন আবারও একটা nasta শেয়ার করি আপনাদের সঙ্গে। এখানে মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। আমি এখানে 1 কাপ দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বেশি করেও বানাতে পারেন। বেশি করে বানালে সব কিছুর পরিমাণ কিন্তু বাড়িয়ে নিতে হবে। দেখুন সুন্দর মতো ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। ময়দা ডো আকারে তৈরি করে নেব। এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ময়দা মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। এখানে দেখুন দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তো আমি হাত দিয়ে করে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 3টে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ কুচি। তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এভাবে করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। যেহেতু আদা রসুন দেওয়া আছে, এভাবে করে একটু ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এবার এখানে ম্যাশ করা আলু দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আলুগুলো আপনারা এভাবে একটু মোটা মোটা রেখেই কিন্তু ম্যাশ করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ম্যাগি মশলা আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। গরম আছে, ঠান্ডা করে নেব। এবার এখানে দেখুন ময়দা নিয়ে নিলাম, আবারও খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি। এবার ময়দা থেকে লেচি কেটে নেব। দেখুন লেচিগুলো আমি একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি। তো এখানে 3টে লেচি হয়েছে, একটু বড় করেই কেটে নিলাম। হাতে নিয়ে খুব ভালোভাবে একটু গোল করে নিচ্ছি। সবগুলো একইভাবে গোল করে নেব। এবার এখানে দেখুন ময়দা নিয়ে নিলাম একটু বোর্ডের ওপরে। এবার একটা লেচি নিয়ে বেলে নেব। লেচিটা এভাবে লম্বা করে একটু বেলে নিচ্ছি। এটা গোল করে বেলা যাবে না, একটু লম্বা করে কিন্তু এটা বেলে নিতে হবে। দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন। হালকা মোটা রেখে লম্বা করে বেলে নিয়েছি। এবার এখানে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। এভাবে আমি লম্বা করে কিন্তু আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুর একটু বেশি করে দিয়ে দিলাম, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার সাইড দিয়ে এভাবে করে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এভাবে করে অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন, পানিটা কিন্তু আঠার কাজ করবে। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দুপাশ থেকে নিয়ে সুন্দর করে ভাঁজ দিয়ে নিলাম।
এবার এটাকে হালকা একটু এভাবে লম্বা করে নিচ্ছি। এভাবে আবার একটু পানি লাগিয়ে নিলাম। এভাবে রোল করে সুন্দর করে এটা লাগিয়ে নিতে হবে। এভাবে পানি দিলে কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। নাস্তাটা হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এই কাজটা আপনারা হাত দিয়ে করে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে বাকি সবগুলো তৈরি করে নেব। আমার চ্যানেলে আরও অনেক নাস্তা রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। কেমন লাগে চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখুন আবারও সুন্দর করে বেলে নিলাম। আলুর পুর দিয়ে এভাবে সুন্দর করে একটু চেপে চেপে দিতে হবে, যাতে করে আলুর পুরটা বেরিয়ে না আসে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। তো এভাবে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন আপনারা। বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে একটু সেঁকে নেব। এভাবে করে একটু প্রথমে সেঁকে নিতে হবে। দেখুন এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে সেঁকে নেবেন, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সেঁকে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দেখুন হালকা ভাজা হয়েছে, আবারও আমি উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে, তাহলে কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। উপরটা একেবারে মুচমুচে হবে। দেখুন আস্তে আস্তে সুন্দর কালার চলে এসেছে আর নাস্তাগুলো ভাজাও হয়ে গিয়েছে। এভাবে করে ভেজে নেবেন। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে বুঝতেই পারছেন আপনারা। এই নাস্তাগুলো বানিয়ে আপনারা একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। এবার আপনাদেরকে একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি। উপরটা সুন্দর মুচমুচে হবে আর ভেতরে আলুর পুরে ঠাসা। চলুন আবারও আপনাদের সঙ্গে একটা নাস্তা শেয়ার করি। মিক্সিং বলে নিয়ে নিলাম দুটো ডিম। এবার আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে অল্প অল্প পানি দিয়ে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু দলা পাকবে না। তো দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা পাতলা করেই তৈরি করে নিতে হবে। এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। এখানে আরও একটু পানি লাগবে, দিয়ে দিলাম।
দেখুন একেবারে পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ব্যাটারটা এরকম হবে। ব্যাটারটা আপনারা এভাবে পাতলা করে তৈরি করে নেবেন। এটাকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা ফ্রাই প্যানে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4টে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে। দেখুন হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। তো এখানে একটা বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। আর এখানে আলুটা অবশ্যই আপনারা গ্রেট করে নেবেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। তো এখানে একটা গাজর গ্রেট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা কুচি করে নিয়েছিলাম। এবার সমস্ত খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার এভাবে একটু সরিয়ে নিচ্ছি আলুগুলোকে। সামান্য একটু এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তো অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। আর যারা ডিম খেতে পছন্দ করেন না, ডিম ছাড়াও কিন্তু এই নাস্তাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। একসাথে সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুবই ভালো আসবে, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে সয়াবিন তেল ব্রাশ করে নিলাম। 1 চামচ এখানে ব্যাটার দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা ধরে এভাবে সুন্দর করে একটু গোল করে নিতে হবে। দেখুন একেবারে পাতলা করে কিন্তু এটা তৈরি হয়েছে। ব্যাটারটা আপনারা এইভাবে তৈরি করে নেবেন। হালকা ভেজে নিয়েছি। এবার আমি উল্টে নিলাম। গ্যাসের আঁচ এটা মিডিয়ামে রেখে করে নিতে হবে। উল্টে পাল্টে হালকা একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গিয়েছে। আবারও আপনাদেরকে একটা ভেজে দেখাচ্ছি। আর দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন ব্যাটারটা কতটা পাতলা করেছি। এইভাবে করে আপনারা ব্যাটারটাকে তৈরি করে নেবেন। তো এভাবে উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিতে হবে। বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। 1 কাপ ময়দা থেকে কিন্তু অনেকগুলোই তৈরি হয়েছে। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। এখানে দেখুন পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। একটা বাটি নিয়েছি। এবার এখানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ ময়দা। সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে। এবার এখানে একটা প্লেট নিয়েছি, একটা রুটি নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পুর। একটু পুরটা বেশি করে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার এইভাবে চৌকো করে পুরটাকে আমি দিয়ে নিচ্ছি।
এবার সাইডে যে ময়দার ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এভাবে করে অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর মতো নাস্তাগুলো তৈরি হবে। এটা আঠার কাজ করবে। এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন এক পাশ থেকে নিয়ে এ পাশ থেকে আবারও ভাঁজ দিয়ে নেব। এইভাবে চেপে চেপে দিলাম, তারপরে আবারও ময়দার ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা তৈরি করে নেবেন। এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। তো আপনারা এভাবে তৈরি করে নেবেন। এই নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদেরকে দিলে ওরা কিন্তু মজা করেই খেয়ে নেবে। আর এগুলো স্কুল টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন। দেখুন আবারও এক পাশ থেকে নিয়ে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে চেপে চেপে দিবেন, তাহলে কিন্তু ভাজার সময় এটা খুলে যাবে না। তো একইভাবে সবগুলোকে তৈরি করে নেব। এবার নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে অল্প একটু দিয়ে দিলাম সয়াবিন তেল। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এখানে আমি দুটো nasta দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। দেখুন এক পাশে হালকা কালার এসেছে, এভাবে করে উল্টে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। আপনারা কিন্তু তেল ছাড়াও এটা একটু সেঁকে নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। নাস্তাগুলো সুন্দর কালার চলে এসেছে আর ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রেখে দেব, এক্সট্রা তেলটা সোপ করে নেবে। দেখুন সবগুলো nasta ভেজে প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় এই নাস্তাগুলো। তো অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম, ভেতরে পুরে ঠাসা। তো রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।